আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আপনারা সব কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ, আমি আপনাদের চাঁপাইয়ের বুবু অনেক ভালো আছি। আর আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। আর এই তো মাছ দেখতে পেলেন, মাছটা কাটা হয়ে গেছে আমার। আর এই মাছটা আমি রান্না করব কিভাবে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। আর অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর এই তো দেখেন মাছগুলো আমি ধুয়ে নিয়েছি ভালোভাবে। আর এই তো রসুন, পেঁয়াজ, জিরা ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নিব, এই জন্য ঢেলে দিচ্ছি। আর এই তো চুলা অন করে নিয়েছি, তারপরে কড়াই বসিয়ে দিয়ে আমি তেল দিয়ে দিচ্ছি। আর এই তো লবণ, হলুদ, মরিচ সব এক এক করে সব মশলা আমি মাছের উপর দিয়ে দিচ্ছি। আর মাছে ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। আর এই তো আমার মাখা হয়ে গেছে, আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আর এখন আমার তেল গরম হয়ে গেছে, আমি মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আর এই তো মাছটা অনেক টেস্ট, শীতের রুই মাছ খেতে বেশ ভালোই লাগে, টমেটো দিয়ে, আলু দিয়ে, মটরশুঁটি দিয়ে। আর মাছ আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। আর আমি কিভাবে রান্না করি অবশ্যই আপনারা দেখবেন। আর আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আমি আবারও বলছি, আপনারা ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলে যান। আর এই তো আমি আলু ভেজে নিলাম হলুদ, লবণ, মরিচ দিয়ে। আর এখন আমার আদা, রসুন আর জিরা বাটার মধ্যে আমি লবণ, হলুদ, মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে গুলিয়ে নিচ্ছি। আর আমার আলু তোলা হয়ে গেলে তেলের মধ্যে আমি দিয়ে দিব। এই তো আমার আলুটা ভাজা হয়ে গেছে, এখন আমি আলু ভালোভাবে তুলে নিচ্ছি। আর ওই তেলের মধ্যে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর দেখতে পেলেন মশলাগুলো আমি দিয়ে দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। আর এই মাছটা আমি ঝাল ঝাল করে রান্না করবো বলে বেশি করে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর এই কাঁচামরিচের মধ্যে আমি বেগুন ছিলা কেটেছি, আলু আর মটরশুঁটি দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর মশলা যত কষাবেন তত রান্নার টেস্ট হয়। আর এই তো আমি ভালোভাবে মশলা কষিয়ে নিয়েছি। এখন আমি পানিটা দিয়ে দিলাম, পানি দিয়ে আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার এসছে। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই তো আমার মাছ মশলা ফুটে গেছে, এখন আমি মাছটা দিয়ে দিব। আর এই তো দেখতে পাচ্ছেন মাছটা আমি দিয়ে দিলাম। আর আমি এখন ভালোভাবে আর একটু নেড়ে নিব। আর আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর কিছুক্ষণ অপেক্ষা করবো। আর তো ঢাকনা খুলে দেখছেন কত সুন্দর আমার মাছের আলু সিদ্ধ হয়ে গেছে, বেগুন সিদ্ধ হয়ে গেছে। আর আমি বেগুনটা ছিলে দিয়েছি, কারণ এখনকার বেগুনের চোকা একটু শক্ত হয়, বেগুন ছিলে দিলে সফট হয়। আর এই তো আমার ফাইনালি মাছটা রান্না হয়েছে, কি সুন্দর কালার। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, আমি বারবারই বললাম আজকের ভিডিওটাতে। তো আল্লাহ হাফেজ।